হাই গাইস, আমি সকালে উঠে পড়েছি অনেকক্ষণ থেকে। তো অনেকক্ষণ থেকে বলতে দাঁড়া বলছি কটা বাজে, কটার সময় উঠেছি, এখন কটা বাজে তোমাদেরকে বলছি। হ্যাঁ, ফোন লক হয়ে গেছে। ওকে ওকে ওকে, এখনও তো সম্ভবত 7টার মতো বাজে। আর আমি উঠেছি সকাল 6:30 উঠেছি, দেখতে দেরি করে উঠি কবে কবে, এর আগেও উঠি। তো মা বাবা চলে গেছে, মানে জমি চলে গেছে, আমার বাড়িতে ধান চাষ হয়েছে, ধান কাটতে চলে গেছে। মা আজকে ভাত রান্না করে আলু মাখা করে নিয়ে চলে গেছে। তো আমি নিচটা ঝাড় দিয়েছি, এটা হচ্ছে উপর ছাদটা, তো এটা ঝাড় দেবো। এটা হচ্ছে আমার বারান্দা, বারান্দার দৃশ্যটা দেখো গাইস, এই যে কেমন লাগছে। আর এই রুমে লক, কারণ এই রুমে গোপাল থাকে ভাই, আর এখন আমাদের ওষুধ চলছে, মানে একজন মারা গেছে এই জন্য আর কি। গাইস, আমার পুরো রুমটা ঝাঁটানো গেছে। আর এখানে মোট 5টা রুম আছে আমাদের ছাদে। এই রুমটাতে আমি থাকি, আর এই রুম, এই রুম, এই রুম, পুরো সব রুম, সরি এই রুমে আমার ভাই থাকে, গোপাল ভাই থাকে, এদের সামনে ঠাকুর। আর এই রুমটাও ফাঁকা থাকে, মানে 5টা রুমের মধ্যে একটা রুম আমরা থাকি, একটা রুমে ভাই থাকে, আর 3টে রুম অফ থাকে, গেস্ট রুম মতো, গেস্ট এলে তাদেরকে থাকতে দেওয়া হয়, এই আর কি। এইটা যে একটা রুম, এটাও খোলা পড়ে থাকে কিন্তু কেউ থাকে না, অনেক অনেক বড় ঘর আমাদের। আর নিচে হচ্ছে দুটো রুম, দুটো রুমে একটাতে মা বাবা ভাই তিনজন থাকে, কারণ দাদার কাছে মা থাকে বাবা থাকে, কারণ 9 বছর আগে, 9 বছর মতো আগে মানে দাদা কার অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে যায়, এই জন্য তার কাছেই থাকে। আর একটা রুম ফাঁকা আছে। তো কেমন লাগছে? এখন সকাল 7টা, যাই নিচে যাই, নিচে ঘড়ি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওপরে ফোনটা অফ হয়ে গেছে, ঠিক আছে চলো এই যে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে নিয়ে যাবো, নিচ পর্যন্ত যাচ্ছি, চলো তোমরাও চলো আমার সঙ্গে। ঝাঁটিয়ে চলে এসেছি, ঝাঁটানো শেষ। এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে দেখি কী অবস্থা। পুরো ইয়ে হয়ে পড়ে আছে, সব গোছাতে হবে। আর কিছু থালা টালা ধুতে হবে। যে ভাত রান্না করে মা চলে গেছে, চাটা খেয়ে ভাত রান্না করে ভাত নিয়ে চলে গেছে জমিনে, ওখানে ধান কাটাবে, আবার দুপুরে আসবে। এই হচ্ছে কথা। উপরে আবার যাই, ওখানে কিছু নেই, ভেতরে জায়গা আছে, সব ভেতরে ঢুকতে হবে। তার আগে আমার চার্জটাও নেই ফোনে। ওকে, তার আগে আমি সাবমার্সিবলের জলটা তুলে নিই। ওকে, হয়ে গেছে, একবার তো হয়ে গেছে। যাই হোক, ডাব্বাটা বসিয়ে দিই। জিনিস ওকে, জল পড়ছে। আমি থালাটা ধুয়ে তারপর দেখাচ্ছি আমাদের সঙ্গে। গাছ থালা ধুয়ে আসতে প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো শেয়ার করি কটা বাজে, রাইট? আমি তখন দেখা বলে মনে নেই। চলো, এখানে দাদা বক্স বাজাচ্ছে সোফাতে। এই হচ্ছে এখন বাজে দেখে না কত, 7:35। চলো কি খাওয়া যাক, দেখা যাক। খাওয়া যাক, সবাই খাচ্ছে। এই যে এগুলোকে খাবো বলো, কার ফেভারিট জানাবে আমাকে। কেমনটা লাগছে? চলো দেখা যাক, কিছু একটু খেয়েই, বিস্কিট নাহলে এখানে সুজি রুটি আছে, যাই খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো গাইস, আমি খেয়ে দিয়ে স্নান টান সেরে চলে এসেছি। তো কী বলবো, আমি খুঁজেই পাচ্ছি না তোমাদের সঙ্গে। গাইস, আমার বাড়িতে বলেছিলাম তো ওষুধ, এই জন্য মানে কি চিরুনি করতে নেই, সিঁদুর করতে নেই, তেল মাখতে নেই, তেল খেতে নেই, হলুদ খেতে নেই, এরকম। তো যেহেতু আমার চুলটা স্ট্রেট, এই জন্য না চিরুনি করলেও বোঝা যায় না। যাই হোক, তো গাইস আমি ইউটিউব করছি আজ 2 বছর থেকে, কিন্তু কোনো রকম সাপোর্ট পাচ্ছি না। তো ভিউসও তেমন হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না, কিছু হচ্ছে না। তাই জন্য আমি কালকেই স্টার্ট করেছি ফেসবুক। তো তোমরা ভাবছো যে এত মানে কি এত বড় মেয়ে ফেসবুক চালায় না, এমন কেউ কি আছে এই দুনিয়ায় ফেসবুক চালায় না? খুবই কমজন মানুষ আছে জানি। তো আমি মানে কি ফেসবুক খুলেছিলাম আজকে 5 বছর মতো আগে। কারণ আমি যখন 11-এ পড়ি তখন আমি ফার্স্ট ফোন কিনি। তো আমি সেই সময় ফেসবুকটা খুলেছিলাম। সেই সময় ফেসবুক মানে 11, 12 2 বছর, কলেজ 3 বছর, 5 বছর। আমার 5 বছর কলেজ কমপ্লিট হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, 5 বছর মতো আমি ফেসবুকটা খুলেছিলাম। কিন্তু ওই সময় যা ভালো লাগতো হয়তো সেগুলোই পোস্ট করতাম। তেমন একটা আমি তখন আমার ইউটিউব চ্যানেলও ছিল না, আর আমি ওই সব কিছু পোস্ট টোস্টও করতাম না। আমার ভিডিও জাস্ট হয়তো কোনো ফেসবুক থেকে ভালো লেগেছে ওগুলোই আমি পোস্ট করতাম, আর কিছু না। তো আমি 2 বছরের মতো হয়েছে আমি ইউটিউব স্টার্ট করেছি। তো ইউটিউবে আমি কোনো রকম কোনো সাপোর্ট পাচ্ছি না, এই জন্য আমি কাল থেকে আবার নতুন করে ফেসবুকটা স্টার্ট করেছি। নতুন করে বলতে আমার যেহেতু আমি ব্লগ দিই ইউটিউবে, আমি রোজ রোজ না, মানে কি ডেলি ব্লগ আমি দিই না, তো আমি এমনি ব্লগ দিই। তো সেই কারণে অনেক ভিডিও হয়ে যাওয়ার কারণে কী হয়, আমার ফোনে সাপোর্ট নিতে পারে না। এই জন্য আমি কী করেছি, অ্যাপ আমি ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু আমার অ্যাকাউন্ট ছিল আমার, হ্যাঁ অ্যাকাউন্ট ছিল আমার। তো যাই হোক, তা আবার নতুন করে স্টার্ট করেছি, অনেক ভিউসও হচ্ছে, খুবই ভালোই লাগছে। কিন্তু দুঃখের বিষয় এই যে আমার মেসেঞ্জার নেই, তবুও ফেসবুকের মেসেজ আসছে। তো অনেকে আমাকে মেসেজ করছে, জ্বালাতন করছে, কেউ ভালো কথাও বলছে, তার মধ্যে কেউ কেউ, সবাই তো ভালো না, পাঁচটা হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, সেরকম প্রত্যেকটা মানুষও ভালো না। কেউ ভালো কেউ খারাপ, সবাই যে ভালো না ওরকম আমি বলবো না। কেউ ভালো কমেন্ট দিচ্ছে, কেউ আবার খারাপ কমেন্ট দিচ্ছে। কমেন্ট বলতে কি, যেমন ভিডিওতে এসে কমেন্ট দিচ্ছে ওই রকমই না, মানে আমার ইয়েতে প্রোফাইলে এসে কমেন্ট দিচ্ছে। তো এই জন্য আমি একটু, আমার একটু মনটা ভালো নেই, ভালো লাগছে না যে এরকম কমেন্ট এরকম ইয়ে। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমি রিকোয়েস্ট করে বলছি সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করো, ওকে? তো আমি আজকে সারাদিন কী করি না করি ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে আমি ডেলি ব্লগ দিতে পারি না, কারণ ডেলি ব্লগ দেওয়ার আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই সময় যেহেতু আমার বাড়িতে ওষুধ চলছে, এই জন্য পুজো টুজো বন্ধ, এই জন্য টাইম পেয়েছি, এই জন্য একটা ব্লগ দিচ্ছি। তো যদি পুজো করি তখন আমার 2 ঘন্টা টাইম লেগে যায়, আর মানে কী বলবো, 2 ঘন্টা টাইম লেগে যায়। যাদের টেলিগ্রাম আছে টেলিগ্রামে যারা হ্যামস্টার গেমটা খেলেছো যারা, তো হ্যামস্টার গেমটা অনেকেই খেলেছে। আর হ্যামস্টারের কথা আমি বলছি কারণ আমার ফোনে তো অনেক অ্যাপ হয়ে গেছিলো, তো আমিও হ্যামস্টারটা খেলেছিলাম। ওই অ্যাপটা আজকে দেখতে পেলাম হঠাৎ হঠাৎই, তো সেই অ্যাপটা আমি ডিলিটই করে দেবো, কারণ আমার রেখে কোনো কাজ নেই। আমার ওই গেমটার জন্য হ্যাঁ আমি টেলিগ্রামটা ডাউনলোড করেছিলাম যেহেতু, তো এখন আমার কোনো কাজ নেই, এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো ওই অ্যাপটা দেখে আমার মনে পড়ছিল যে অনেকেই তো খেলেছিলে, তো কারা কারা কত কীরকম টাকা পেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু আমি কিন্তু এক টাকাও পাইনি। যাই হোক চলো, প্লিজ গাইস আমি রিকোয়েস্ট করে বলছি, প্লিজ আমাকে কল চলে এসেছিলো, তাই জন্য এ করতে হলো। যাই হোক, আমি চাই যে আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, আমিও এরকম নতুন নতুন যাতে তোমাদের কাছে ভিডিও তুলে ধরতে পারি তার চেষ্টা আমি করছি। তো চলো এখনকার মতো সরি, মানে কি এরপরে কী না করে কী কী করে ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বেশ, এই হাই হাই, কেমন লাগছে গাইস? নিচে আমি ক্যামেরা রেখেছিলাম কোথায় জানো তো, এই যে দেখাচ্ছি দেখো, মানে এই জানলাতে আমি রেখে এতক্ষণ কথা বলেছি, দেখলাম মানে কি চোখটা নিচে, যেহেতু খাটটা ওপরে, মানে পলঙ্কটা ওপরে, এটা নিচে, মানে জানলাটা নিচে হয়ে যাচ্ছে, ফোনটা নিচে হয়ে যাচ্ছে, এই জন্য ভালো হচ্ছে না, এই জন্য আমি এটা লাগালাম। তো আমি খুব তাড়াতাড়ি ভয়েস রেকর্ডার আনবো। গাইস প্রচুর ঠান্ডা লাগছে স্নান করে আসতে, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, একটু রোদ পুইয়ে আসি। এটা হতে কি জানো তো অনেকটা সুবিধা হচ্ছে, আর হাত এইটুকুনি পাবে, হাতে বেশি হবে না, এটা হলে খুব ভালো। তাকানো হচ্ছে না গাইস। চলো আমাদের বাড়িতে মন্দিরটা দেখানো যাক তোমাদের। এই যে মন্দির, কালী মায়ের মন্দির, দেখা যাচ্ছে না। আমি ওষুধটা কেটে গেলে যখন পুজো করতে যাবো ওই দিন একটা আমি ব্লগ দেবো, ওই ব্লগে আমি দেখাবো মন্দির আর, ঠিক আছে? দাঁড়া দরজাটা লাগিয়ে দিই, না হলে বাতাস যে হয় তো আওয়াজ দেয় ঢাই ঢাই করে। চলো গাইস, তোমাদের দিকে তাকিয়ে গেলে উঠে যাবো। ওকে, নিচে যাই, তারপর কথা হচ্ছে। বাই। চলে এসেছি নিচে, দেখতে পাচ্ছ? যাই দেখি দাদা করে কিনা, কটা বাজে দেখে নিই। এখন বাজে 9:05। দাদা যাই আলু মাখা করবো, তো তেল পড়বে না আলু মাখাতে।
গাইস, অনেকের ইচ্ছে থাকে ইউটিউব থেকে, ফেসবুক থেকে টাকা ইনকাম করা, বাট আমার ওই রকম কোনো ইচ্ছে নেই। তো আমার সবচাইতে বড় ইচ্ছে যে ইউটিউবে একটা বড় ইউটিউবার হওয়া। তো ওখানে যে 10টা মানুষ চিনবে আমাকে, ওইটাই আমি চাই, আর কিছু চাই না। তো আমি চাই তোমাদের সাপোর্টে যাতে আমি আরও বড় হতে পারি, ওইটাই আমি কামনা করি। দাদা, এই গাইস, আমার ভাই এসছে। সেখানে দেখো, তার মুখ দেখাবে বলে এরকম লুকিয়ে যাচ্ছে। আজকে একটা ব্লগ দেবো, এই যে ভয়েস দিচ্ছি এই ভয়েসগুলোই দেবো, আর কোনো এডিট করবো না, বুঝেছো? আচ্ছা, কী রান্না হবে বলো গো? চলে এসছে রান্না করতে, ভাত প্রায় হয়ে এসছে, এখানে রান্না বসাবো। আজকের ফুলকপির ঝোল, আর এটা কি হবে চচ্চড়ি মতো, কিন্তু তেল পড়বে না, হলুদ পড়বে। চলো রান্নাটা সেট করি। কিন্তু এখানে যে ক্যামেরাটা রাখবো, মানে ফোনটা রাখবো, সেরকম রাখার জায়গা নেই, বুঝলে তো। দেখি কতটা পারি, যতটা পারি শেয়ার করছি তোমাদের সঙ্গে। বানানো হয়ে এসেছে। চলো রান্নাটা স্টার্ট করি, রান্নাটা বসাই, তারপর তোমার সঙ্গে, সরি, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ওকে, আমি রান্নাটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে আমি খুবই আনন্দিত হতাম, কিন্তু এখানে ক্যামেরা রাখার জায়গা নেই, এই জন্য আমি দেখাতে পারছি না। যদি দেখো, এখানে যদি আমি ফোনটা রাখি তাহলে কড়াতে দেখা যাচ্ছে না, এখানে যদি রাখি তাও দেখা যাচ্ছে না। এরকম উঁচু করে এরকম টাইপের হয়তো রাখতে হবে, এরকম রাখার কোনো ইয়ে নেই, প্লেস নেই। সো চলো হাতে যতটা পারি দেখাচ্ছি, তারপরে দেখো গাইস, এই যে দেখো গাইস, পুরো খালি করা। এতে দিচ্ছি একটুখানি জিরে। ওকে, জিরে মানে কড়াটা গরম হয়ে গেছে, যেন জিরেটা ফুটছে, দেখতে পাচ্ছ? তো এতে দিয়ে লঙ্কাটা দিই পুড়ে যেতে পারে, হ্যাঁ, একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিতে হবে গাইস, না হলে শুকিয়ে যাচ্ছে। এই যে জল বেশি করে দিয়ে দিয়েছি, ভাত সেখানে হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এটা তো চলছে, কম স্পিড কম রেখেছি, কারণ ভিডিও বানাচ্ছি তো, এবার পুড়ে যেতে পারে। আর দেবো লঙ্কা, এতে দিচ্ছি লঙ্কা, দেখাই যাচ্ছে না, নিরুপায়, কিছু করার নেই, দিয়ে দিচ্ছি আমি। চলো দেখাই। দিয়ে দিয়েছি লঙ্কা, দেখতে পাচ্ছ? কাঁচা লঙ্কা দেবো না, গুঁড়া লঙ্কা দিয়েছি। লবণ দিতে হবে, জাস্ট কিছু না, শুধু লঙ্কা, শুধুই লঙ্কা, আর কিছু দিইনি, জল আর লঙ্কা। তেলের বদলে জল দিয়েছি, লঙ্কা দিয়েছি। লবণটাও এখানে দিয়ে দিই, দাঁড়া, লবণ দিয়ে দিলাম। কী রান্না হবে ভগবান জানে, এরকম যে কতদিন খাবো সেটাও বুঝতে পারছি না। খুবই মানে কি, এই রান্না দেখলে তো আমার মানে কি খিদে টিদে সব আর ইয়ে হয়ে যায়, খিদে টিদে পায় না আর। এই যে রান্না, ফুলকপি তুলে দেবো, ফুলকপি তুলে দেবো।
ছোলা খেয়েছিলাম, গলাতে লেগে গেছে। ফুলকপি আলু তুলে দিলাম, কিন্তু এগুলো ভাজাও যাবে না, কী যে রান্না হবে ভগবান জানে। যাই হোক, রান্নাটা বসাই। আর এত কষ্ট হচ্ছে এরকম খেতে, কি বলবো, মানে একটুখানি খেতে পারি না এরকম খাবার। আর মাত্র আজকে 5 দিন হয়ে গেছে, আর 4 দিন কি 5 দিন ঠিক জানি না, 10 দিনের মধ্যে নখ চুল দেওয়া হয়, 11 দিনে শ্রাদ্ধ শান্তি সম্ভবত, আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না। চলো এই যে দেখো, দেখতে পেয়েছো? অবস্থা খারাপ। চলো তারপরে দেখো, ঝোল তো রান্না করে নিয়েছি, এবার মিক্সড ভেজ একটা রান্না করব। এখানে চিনি দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, জলটা দিয়ে নিই। খালি করে কোনোদিন রান্না করা যায় না। ধুঁয়া উঠে যাচ্ছে, একটু জল দিয়ে। গাইস, আমার রান্না শেষ। এখন কটা বাজে দেখাই তোমার। কোথায় 12 বাজতে 10 মিনিট বাকি। আর এখানে দাদা গান শুনছে, আর দাদা হাঁটছে, এই যে সামনে বারান্দা, দাদা হাঁটছে। গাইস, আমার ইউটিউবে একজন না অনেকে কমেন্টস করে, কিন্তু খুবই কম। তো তার মধ্যে একজনের কমেন্টস এত আমার ভালো লাগে যে কী বলবো, সে দাদা ভাই কিংবা দিদিভাই আমি জানি না, আমাকে দিদিভাই বলেই কমেন্টস করে। আশা করি আমি সম্ভবত তার থেকে হয়তো ছোটো হবো, আমি জানি না, তাও তার বাড়ি কোথায় সেটাও আমি জানি না। তার কমেন্টস খুবই আমার ভালো লাগে। এই যে দেখো আমি দিচ্ছি। গাইস, খাওয়া দাওয়া শেষ, সব কাজ কমপ্লিট, পোছা টোছা কাজ টাজ পোছা সব কিছু হয়ে গেছে। এবার গিয়ে ঘুমাবো। চলো যাই। এই যে চলে যাচ্ছি, দৌড়িসটা এই জন্য আবার থাক থাক করে। গাইস, ঘুমিয়ে গেছিলাম, গটলা বসে গেছে। আর ঘুম থেকে উঠতে কি ঠান্ডা লাগছে। আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ঠিক আছে, এখন 3:30 মতো বাজে। সূর্য আমার প্রায় ডুবে গেছে, নেই আর সূর্য, দেখাই যাচ্ছে না সূর্য, দেখেছো? নেই, সূর্য ডুবে গেছে। ঠিক আছে, চলো একটু পরে কথা হচ্ছে। গাইস, আলু জ্বালিয়ে দিলাম, এই যে একটা, দুটো, তিনটা, এই বারান্দায় তিনটা আলো আছে, সন্ধ্যা গেছে। আর আমার ভিডিওটাও অনেক লং হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না, চলো। গুড নাইট গাইস। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখন ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাবো। তো আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এই জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা আমি দেখাইনি। ঠিক আছে, এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe. Tata.